পলিব্যাগ ব্যবহারে আজ থেকে শুরু হয়েছে নিষেধাজ্ঞা। এই নিয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। আব্দুল্লাহ রাকিব, আজকে থেকে তো পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে এবং এর তদারকিতে শিক্ষার্থীরা সহ প্রশাসনিক কর্মকর্তারা অভিযানে থাকবেন। সে বিষয়ে কি ধরনের তৎপরতা আজকে সকাল থেকে কি কোনো তৎপরতা দেখেছেন কিনা বাজারগুলোতে?
যেহেতু আজ পয়লা অক্টোবর, সেই সরকারের যে নির্দেশনা সেই অনুসারে আজ সুপার শপগুলোতে যে পলিথিন ব্যাগ বা যে প্লাস্টিক পণ্য সেটি নিষিদ্ধ, মানে প্লাস্টিক জাতীয় যে ব্যাগগুলো রয়েছে সেগুলো পুরোপুরি নিষিদ্ধ। আজ থেকে মাঠে নামছে প্রশাসন। চট্টগ্রামের যে সুপার শপগুলো আছে সেগুলো মূলত সকাল নয়টার পর বা কিছু তারও কিছু সময় পর হচ্ছে খোলা হয় এবং ক্রেতারাও আসলে তারপরে গিয়ে সেই সুপার শপগুলোতে যান এবং সেই অনুযায়ী প্রশাসনও আমাদেরকে জানিয়েছেন তারা হয়তো দশটা দশটার পরে চট্টগ্রামের যে সুপার শপগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন প্রতিষ্ঠানে সেই সুপার শপগুলোতে তারা তদারকি করবেন, তারা দেখবেন কি ধরনের ব্যবস্থা নেওয়া আছে। তবে আমরা গতকাল বিভিন্ন সুপার শপে ঘুরে দেখেছি, সেখানে ইতিমধ্যেই সুপার শপ প্রতিষ্ঠানগুলো তারা পলিথিনের বিকল্প হিসেবে বিভিন্ন ব্যাগ তারা ইতিমধ্যেই তারা নিয়ে এসেছেন। গত কয়েক সপ্তাহ ধরে সেটি তারা প্রচলন করার চেষ্টা করছেন এবং ক্রেতাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, ক্রেতাদেরকে যে মোটিভেশন করার বা তাদের তাদেরকে সচেতন করার সেই বিষয়টি তারা বারে বারে চেষ্টা করছেন এবং ক্রেতারাও আমরা দেখেছি এটিকে সাধুবাদ জানিয়েছেন। তারাও বলছেন যে পলিথিন বা প্লাস্টিক পণ্য সেটি আসলে বন্ধ হোক, যেটি পরিবেশের জন্য আসলে একরকম বিরূপ। যদিও নানা সময় এই দীর্ঘ সময় ধরে পলিথিন ব্যাগ কাগজে কলমে নিষিদ্ধ, তবে পুরোপুরি সেটির বাস্তবায়ন কখনো হয়নি। চট্টগ্রামেও আমরা দেখেছি আগের যে মেয়র ছিলেন তিনিও ঘোষণা দিয়েছিলেন বছর দুয়েক আগে চট্টগ্রামের কাঁচা বাজার সহ সবখানেই হচ্ছে প্লাস্টিক পণ্য নিষিদ্ধ করবে, কিন্তু সেই অনুযায়ী আসলে সেটি আসলে ঘোষণাতেই সীমাবদ্ধ ছিল। বিভিন্ন সময় সেটি তদারকি গুটি কয়েক আমরা অভিযান দেখেছি। এখন সাধারণ মানুষ বলছে যে প্রশাসনের
পচনশীল এবং তরল পণ্য ব্যবহারে পানিরোধক ব্যাগ বাজারজাতের একটা তাগিদ তাদের রয়েছে। এক্ষেত্রে কি এই ধরনের কোনো ব্যাগ বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সিটি কর্পোরেশন থেকে, বা আশেপাশে কি কোনো এরকম ব্যবস্থা দেখেছেন কিনা?
জি, চট্টগ্রামের সুপার শপগুলোতে যেহেতু আজ থেকে এটি কার্যকর হচ্ছে এবং সেটি প্রেক্ষাপটে আমরা দেখেছি চট্টগ্রাম নগরীর একটি সুপার শপ যেটি খুলশী এলাকা অবস্থিত, তারা বিশেষ প্রক্রিয়ার একটি ব্যাগ নিয়ে এসেছেন বাজারে। যদিও তারা সেটি বলছেন তারা গত কয়েক মাস ধরে সেটিতে ব্যবহার করছেন এবং যেটি রিসাইকেল পণ্য রিসাইকেলভাবে আবার পুনর্ব্যবহারযোগ্য, পাশাপাশি তারা বলছেন এটি পানি নিরোধক, অর্থাৎ যে কাঁচা জাতীয় কাঁচা বা পচনশীল যে পণ্যগুলো আছে বিশেষ করে মাছ বা সবজি পরিবহন, সেইগুলোর জন্য তারা বলছেন এই ব্যাগগুলো একেবারে ব্যবহারযোগ্য এবং সেটি শুধুমাত্র পরিবেশ বান্ধবী নয়, এটি পুনর্ব্যবহার করা যাবে। ফলে তারা এই ব্যাগটি বাজারে নিয়ে এসেছে চট্টগ্রামে প্রথমবারের মতো এবং তাদের দেখা দেখি অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সুপার শপ, তারাও এটি বাজারে আনার চেষ্টা করছে। যদিও তারা বলছে এই সুপার শপটি, যে সুপার শপ এই ব্যাগটি নিয়ে এসেছে চট্টগ্রামের খুলশী এলাকায় খুলশী মার্ট, তারা এই বলছেন এই ব্যাগটি যদিও একটু দাম কিছুটা বেশি, তবুও তারা শুরুর দিকে যে ক্রেতাদের সচেতন করার জন্য তারা এই ব্যাগটি তারা বিনামূল্যেই দিচ্ছেন। তবে সামনের দিনগুলোতে যদি এটি সহজলভ্য হয় এবং সিটি কর্পোরেশন বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো থেকে যদি এটি উদ্যোগ নেওয়া হয়, সেক্ষেত্রে এটি পুরো চট্টগ্রাম এবং সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ার একটি সম্ভাবনা রয়েছে। তো সব মিলিয়ে চট্টগ্রামের বাজারগুলোতে আজ থেকে যেহেতু শুরু হচ্ছে, সেটি পলিথিন ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ হচ্ছে সুপার শপগুলোতে এবং সেই অনুযায়ী প্রস্তুতিও নিয়ে রেখেছে সুপার শপগুলো।
আজ থেকে সারা দেশের সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে আমাদের সহকর্মী আব্দুল্লাহ রাকিব।